আর তাহাজ্জুদ বা লাইল রাতের সালাদ কিসের সালাত দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিশ্বনি সাইসসলাম পড়তেন এটাকে বলে কৈয়ামুল্লাহিল বা তাহাজ্জুদ এক সাহাবী বললেন ইয়া রাসূল আল্লাহ আইয়ু সোলাতি আফ দলু বা আদাল মাকথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্বনি বললেন আর সোলাতু ফি জাউফিল্লাহীল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব চাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজ্জাদের সালাদ আল্লাহ তালা বলেন ওমিনাল লাইলি ফতহাজ্জাদ বিহী না ফিলাত আল্লাহ আসা আইয়াবা আসা করবুকা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জাদের সালাদ পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্বাস ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাত আল্লাক এবং আসা আইয়াবা আসা কারব্বুকা মাখওমা মাহমুদা আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকওমে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা আমরা আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সুচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ করে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়া সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সুবহান আল্লাহ পড়েন আল্লাহ বলে লা তাখুযুহু সিনাতু ওয়া নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভারটেক্স মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাও আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে সিনা তু ওলা নাম আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুত দেখবেন যে শেষ সাথে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে যায় আরেকটু আর একটু আর একটু ঘুমাই এরকম একটা ঘুম আসে না আরামের ঘুম আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ পড়েন সুবহানাল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ করেছেন এজন্য এই নামাজের নাম সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ উমিনা লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক আশা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাত পড়তে হবে বিশ্বনবী ইসলাম দীর্ঘ সময় এই কায়ামুল লাইলটা করতেন শেষদায় কত লম্বা থাকতেন তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষ দায় পঞ্চাশটা করণের আয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তলাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তা কদামা পা দুইটা ফুল এরকম মোটা হয়ে যেত আমাদের এসা বলতেন সোল খদ্ গফির আলা কেমা তাখাদ্ম ইন্দামিক মা তা খার আপনার এমনিই গুনা নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিচ্ছে আপনার আগের পরের সব গুনা মাফ তা আপনার কোনো গুনাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিস্ময় বলেন ইয়া আ ঈশা আফালা আকুনা আবদান আবেদন আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্বাস ইসলাম এরকম কে আমল্লাইল করতেন তাহলে আল্লাহ তালার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নম্বর হচ্ছে তাহাজ্জুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসা ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল্লাহ প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ ইজ কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিদনি আল্লাহ তালার প্রিয় হওয়ার তিন নম্বর মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহতালার কাছে চাওয়া মানে আর দোয়া দোয়া করা কি করা বিশ্ব সাইজলাম বলেন আর দোআ উ মকুল আইবা আদা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস দোয়া কি অবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এর পরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এর পরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এর পরের সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি লয়া ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে চাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত পেশুনি বলেন ইন্নাহু মানলাম ইয়াসআলিল্লাহ ইগদাব আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তালা তার প্রতি খুশি হয়ে যায় এই আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইয়েরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি ঠিক কিনা আর যেটা টাদে না ওইটা টেক আরো কম

আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আসে না নাই এটার একটা আমি নাম আমি বলি দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওইটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোন রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মত আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার দোয়া কবুল করবেই ও দু আল্লাহ ওয়া আনতুম মুকিনুন বিল ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়া কবুল করবে নি আপনি নিশ্চিত হইলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাসআলুল্লাহ বিবুতুনি আকুফুকুম বিষ্ণুনি বলেন তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমন চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যে এইভাবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মত আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলেও দোয়া করা যায় হাত তুললেও করা যায় কিন্তু বিষ্ণুনি বলেন হাত তুলে চাও কারণ ইন্নাল্লাহা হাইয়ুন করিম আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বে রহমতি আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিষ্ণু নবীর উপর দূরত পড়েন যে বিশ্বনবীর ওপর দূরত পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মুআল্লাক মাহজুব বাইনাস সামাই ওয়াল আরদি মা লাম ইউসাল্লা আলাইয়া বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ আমার উপর দূরত পড়ে না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওইটা পেন্ডিং আবার টপ আপ করলে সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম বারিক আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়া ও মুস্তাজা বা বাইনাল আজানি ওয়াল এফামা আজান একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হজ থেকে যে রিসেন্ট ফিরে আসছে তার কাছে যে দোয়া চাবেন দোয়া করলে দোয়া কবুল হয় কোরআনের পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় বললো তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজুত পড়তে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাইলে আর কি করবো বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ

একশোতম বারেলা বারলা ইলাহা কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুণা থাকে আল্লাহ তালা তার সব গুনা মাফ করে দেয়